নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ ডেনড্রোবিয়াম অর্কিডের শীতকালীন পরিচর্যার মধ্যে আলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। ডেনড্রোবিয়াম অর্কিডের শীতকালীন পরিচর্যায় আলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই সময় দিনের দৈর্ঘ্য কমে যায় এবং সূর্যের তীব্রতাও তুলনামূলকভাবে হালকা থাকে। সঠিক আলো না পেলে গাছ বেঁচে থাকলেও ফুল আসতে পারে না। ডেনড্রোবিয়াম অর্কিড শীতকালেই বসন্তকালের জন্য ফুলের কুঁড়ি তৈরি করে। এই সময় পর্যাপ্ত আলো না পেলে ফুলের কুঁড়ি কিন্তু তৈরি হয় না এবং তৈরি হওয়া কুঁড়িও ঝরে যেতে পারে। কাণ্ড লম্বা কিন্তু দুর্বল হয়ে যায়, পাতার রং অস্বাভাবিক গাঢ় সবুজ হয় এবং গাছের সামগ্রিক শক্তি কমে যায়। ডেনড্রোবিয়াম অর্কিডের জন্য প্রয়োজন উজ্জ্বল কিন্তু নরম আলো। প্রতিদিন গড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা ভালো আলো দরকার। সকালে সূর্যালোক সবচেয়ে উপযোগী এবং শীতকালে সকালে সরাসরি রোদ সাধারণত ক্ষতিকর নয়, তবে দুপুরের কড়া রোদ কিন্তু এড়িয়ে চলা প্রয়োজন। অনেক সময় চোখে দেখে বোঝা যায় না গাছ ঠিক কতটা আলো পাচ্ছে। এই সমস্যার সহজ সমাধান হলো lux light meter grow app. এই অ্যাপটি ওপেন করলেই একদিকে লাক্স এবং আরেকদিকে ফুট ক্যান্ডেল লেখা দেখা যায়, যার মাধ্যমে গাছের জায়গায় মোবাইল ধরে সরাসরি আলো পরিমাপ করা যায়। ডেনড্রোবিয়াম অর্কিডের জন্য আদর্শ আলো আনুমানিক পনেরো হাজার থেকে তিরিশ হাজার লাক্স অথবা চোদ্দোশো থেকে আঠাশশো ফুট ক্যান্ডেল। অ্যাপ ব্যবহার করার সময় গাছের পাতার সমান উচ্চতায় মোবাইল ধরে সারাদিনে বিভিন্ন সময় যেমন সকাল, দুপুর এবং বিকেলে আলোর পরিমাপ করে গড় করে নিলে সঠিক ধারণা কিন্তু পাওয়া যায়। লাক্স কম দেখালে গাছের অবস্থান পরিবর্তন করা প্রয়োজন। এইভাবে আন্দাজের উপর নির্ভর না করে নির্ভুলভাবে কিন্তু আলো নিয়ন্ত্রণ করা যায়। ঘরের ভিতরে রাখা ডেনড্রোবিয়াম অর্কিডের জন্য পূর্বমুখী জানালা সবচেয়ে ভালো। দক্ষিণ বা পশ্চিমমুখী জানালায় যদি তীব্র রোদ আসে তবে পাতলা পর্দা ব্যবহার করা উচিত। উত্তরমুখী জানালায় যেহেতু আলো খুব কম আসে তাই এড়িয়ে চলা উচিত। জানালার একদম গায়ে না রেখে সামান্য দূরে রাখা ভালো, কারণ কাঁচের ভেতর দিয়ে দীর্ঘক্ষণ কড়া রোদ পড়লে পাতায় পোড়া দাগ হতে পারে। বাইরে বারান্দা বা ছাদে রাখলে এমন জায়গায় রাখতে হবে যেখানে আলো ভালো থাকবে কিন্তু দুপুরে রোদ সরাসরি পড়বে না। বাতাস চলাচল ভালো হলে গাছ আলো সহজে সহ্য করতে পারে, তবে টানা কড়া রোদে পাতার রং হলদে বা বাদামি হয়ে যেতে পারে। গাছের পাতার রং ও গঠন থেকে আলোর অবস্থা কিন্তু বোঝা যায়। খুব গাঢ় সবুজ পাতা মানে আলো কম, স্বাভাবিক উজ্জ্বল সবুজ মানে আলো ঠিক আছে। পাতায় হালকা লালচে বা হলদে আভা থাকলেও আলো উপযুক্ত ধরা যায়। আর পাতায় পোড়া দাগ বা কালচে ছোপ থাকলে বুঝতে হবে আলো কিন্তু অতিরিক্ত। যেসব জায়গায় প্রাকৃতিক আলো কম সেখানে শীতকালে এলইডি গ্রো লাইট ব্যবহার করা নিরাপদ। দিনে আট থেকে দশ ঘন্টা কৃত্রিম আলো দেওয়া যায় এবং আলো গাছের তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার ওপরে রাখা ভালো। রাতের বেলা একটানা আলো দিয়ে দিন রাতের স্বাভাবিক চক্র কিন্তু নষ্ট করা উচিত নয়। শীতকালেই ডেনড্রোবিয়াম অর্কিড ফুল ধরার প্রস্তুতি নেয়। এই সময় আলো সঠিক থাকলে কাণ্ড শক্ত ও পরিপক্ক হয়, কুঁড়ি সুস্থভাবে তৈরি হয় এবং বসন্তকালে অনেক ফুল বড় এবং দীর্ঘস্থায়ী হয়। ধন্যবাদ।